আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে। আপনার নবী আমার নবী বিশ্ব নবী আয়েশা সিদ্দিকার কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে গেছে। নবীজি খেয়াল করে দেখতেছেন আয়েশা সিদ্দিকা একবার আসমানের চাঁদের দিকে তা তাকায়, আবার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়। নবীজি আয়েশা সিদ্দিকাকে ডাক দেয়া বলতেছেন, আয়েশা, what happened, ঘটনা কি? একবার আসমানের চাঁদের দিকে তাকাও, আবার আমার চেহারার দিকে তাকাও, ঘটনা কি? আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, নবী গো, ওগো মাহবুব, আমি আসমানের চাঁদের দিকে তাকাই, আবার আপনার চেহারা মোবারকের দিকে তাকাই, দুইটার ভিতরে কম্পেয়ার করতেছি, ওই আসমানের চাঁদ বেশি সুন্দর নাকি আমার মাহবুব বেশি সুন্দর?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এবার নবীজি আয়েশা সিদ্দিকারে ডাক দেয়া কয়, আয়েশা, কে বেশি সুন্দর? কি বুঝলা কে বেশি সুন্দর? এখন কয় হাত তুলবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, আমি যখন আসমানের চাঁদের দিকে তাকাইলাম, আবার যখন আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আমি আয়েশা সিদ্দিকার মনে হইল ওই আসমানের চাঁদের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সুন্দর আমার মাহবুবের চেহারা।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
ও মা, আমি তো নবীরে দেখি নাই, তুমি তো আমার নবীকে দেখেছো। আমি তোমার সন্তান, তুমি আমার মা। আমি একটু তোমার জবান থেকে আমার নবীজির সৌন্দর্যের বর্ণনা শুনতে চাই। আমার নবীজির চেহারা মোবারক কেমন ছিল মা, তুমি একটু আমারে শোনাও। যেমন মা তেমন সন্তান, কথা বলেন ঠিক কিনা? আর আপনার আমার সন্তান আপনাকে আমাকে ডাক দিয়া কয়, আব্বা একটা ভূতের গল্প শোনাও, কয় আব্বা একটা গোপাল ভাঁড়ের গল্প শোনাও। আর আপনি আমি আপনার আমার সন্তানকে মিথ্যা গল্পের উপরে বড় করি, কথা বলেন ঠিক কিনা? যেমন মা তেমন সন্তান। সন্তান ডাক দেয়া কয়, মা আমি একটু তোমার মুখ থেকে আমার রাসূলের সৌন্দর্যের বর্ণনা শুনতে চাই, তুমি আমাকে একটু শোনায় দাও। এবার দেখেন মা শোনায়, ইয়া বুনাইয়া লাউ রাআইতা লা রাআইতা শামসা তালিআ। এখন কয় হাত তুলবেন? কয় হাত তুলবেন? নবীর সৌন্দর্যের বর্ণনা দিতে দেরি হবে, আশিকে রাসূলের হাত তুলতে দেরি হবে না, কথা বলেন ঠিক কি না? মা তার সন্তানটারে ডাক দেয়া বলতেছে, রে সন্তান, ইয়া বুনাইয়া লাউ রাআইতা লা রাআইতা শামসা তালিআ, এর সন্তান তুমি যদি আখিরি জামানার পয়গম্বরের চেহারা দেখতে তাহলে তোমার মনে হয়তো এই বুঝি আসমানের ভিতর থেকে সূর্য উদিত হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। একজন পুরুষ সাহাবীর নবীর সৌন্দর্যের বর্ণনা শুনলেন, একজন মহিলা সাহাবীর নবীর সৌন্দর্যের বর্ণনা শুনলেন। এখন আরেকজন মহিলা সাহাবীর নবীর সৌন্দর্যের বর্ণনা শুনাই। যে সে মহিলা না, সেই মহিলার নাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির সৌন্দর্য সম্পর্কে কি বলছে? চাঁদনি রাত, কিসের রাত? রোমান্টিক নাকি আনরোমান্টিক? চাঁদনির রাত কিন্তু রোমান্টিক, কথা বলেন ঠিক কি না? যেই সমস্ত যুবকেরা বাড়ির পাশে প্রেম করে, এরা চাঁদনির রাতে, গভীর রাতে এরা বাঁশঝাড়ের নিচে দাঁড়ায় দাঁড়াইয়া প্রেমিক প্রেমিকা গল্প করে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাই, চাঁদনি রাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে। আপনার নবী আমার নবী বিশ্ব নবী হাঁটি হাঁটি পা পা করে এসে আয়েশা সিদ্দিকার কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে গেছে। এর মানে বোঝা যায় স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শোয়া সুন্নত। এই সুন্নতের আমল হয়তো আমল হয়। এই সালাক আছে, কয় না, কারণ তো বিয়ে করে না, আমল হোক করবে ঘুর থেকে। কথা কন, কথা কন ঠিক কিনা? অনেকে বিয়ে করে নাই, ওরাও কয় আমল হয়। কেন তুই আমল করবি কেমনে, তোর তো বউই নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই যে যারা ডিজিটাল জামানার আগে বিবাহ করছেন, তারা এই সুন্নতের উপরে আমল করতে পারলেও এই ডিজিটাল জামানায় আমার যেই সমস্ত যুবক ভাইরা বিয়ে করে, এদের কপালে এই সুন্নতের আমল জোটে না। জুটবে কোথা থেকে? বিয়ে করার সময় মরদ পাঁচ লাখ দশ লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করে। মনে করেন আমি সালেহ আহমদ পাঁচ লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করছি, আমি আমার স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে আছি। এখন আমার স্ত্রীর যদি হঠাৎ করে মনে হয়, কারণ মহিলাদের মন কখন কি কয় এটা বলা মুশকিল, যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না?
মনে করেন আমি আমার স্ত্রীর কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে আছি, আমার স্ত্রীর হঠাৎ করে মনে হয়েছে যে এই লোকটা আমাকে বিবাহ করার আগে আমার গরিব বাবার থেকে পাঁচ লাখ টাকা যৌতুক নিয়ে তারপরে আমাকে বিবাহ করছে, তাহলে আমার মনে হয় এই কোলের ভিতরে মাথা থাকতেও পারে নাও পারে, হয়তো শরীর আছে কিন্তু মাথা নাই। কথা বলেন ঠিক কি না? কারণ আমাদের সমাজের মা বোনেরা নিজের স্বামীর চাইতে, শ্বশুর শাশুড়ির চাইতে ওর নিজের মা ও বাপের বেশি ভালোবাসে। ওই জন্যই তো মহিলাদের সংসার হয় না। কথা কন ঠিক কি না? ওই মেয়ের মাও সারাটা দিন ওই মেয়ের বাড়ি এসে খালি আঙুল দেয়, কয় কি রে সুমাইয়া, জামাই কিছু দিছে? এখন সুমাইয়া কয় না মা, কিছুই তো দেয়নি। কয় হাই রে হাই, জীবনে কি ভুল যে করছি, এই ছেলের সাথে তোরে বিবাহ দিয়ে তোরে কিছুই দিতে পারে না। আপনি বলেন এই বউ ওই স্বামী ভালোবাসবে? আর জোরে কন, মাথা কোলের ভিতরে নিবে? প্রশ্নই ওঠে না। কথা কন ঠিক কি না? মহিলা প্যান্ডেল হইছে, মা বোনদের সম্পর্কে দুই একটা বলার দরকার আছে না নাই? কারণ এনারাই তো সমস্যা। হ্যাঁ সবাই না, হ্যাঁ বলে বলে দিচ্ছি শোনেন, এই মা বোনদের ভিতরে এই যে এখানে মহিলা প্যান্ডেল হয়েছে, মা বোনদের কিন্তু সমস্যা আছে না নাই? যেদিন থেকে আমাদের দেশের সরকার এদের এদেরকে সমান অধিকার দিয়েছে, ওই দিন থেকে আমাদের সমাজের অনেক মা বোনেরা স্বামীর উপরে কথা বলা শুরু করে দিয়েছে। কিছু কইলেই চেতে ওঠে, কয় সরকার কিন্তু সমান অধিকার দিছে, একটু কথা হুঁশমতে কইও, আছে না নাই? হুমকি দেয়। সম্মানিত হাজিরিন, অনেক মহিলা আছে স্বামীর নাম ধরে পর্যন্ত ডাক দেয়। এই যেখানে আমার অনেক মুরব্বী আব্বারা আছেন, কেউ তিরিশ বছর চল্লিশ বছর হলো বিবাহ করেছেন। আপনি বলেন এই তিরিশ চল্লিশ বছরের ভিতরে আপনার স্ত্রী কখনো আপনার নাম ধরে ডাকছে? আর এখনকার সমাজের যুবকেরা বিবাহ করে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই বউ তার স্বামীরে ডাক দেয়, এই রিপন ওঠো। আছে না নাই? স্বামীর নাম ধরে ডাকা এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি, কথা বলেন ঠিক কিনা? পর্দার আড়ালে মা বোনদেরকে বলতে চাই, মা গো, স্বামীর নাম ধরে ডাকা যাবে? স্বামী যদি তোমাকে ডানে যাইতে বলে তুমি যদি বামে যাও, স্বামী যদি তোমাকে নামাজ পড়তে বলে তুমি যদি বেনামাজি হও, স্বামী যদি তোমাকে পর্দা করতে বলে তারপরেও যদি তুমি বেপরদায় বাহির হও, স্বামী যদি তোমাকে বাহিরে যাইতে নিষেধ করে তারপরেও যদি পাবনা নিউ মার্কেটের ভিতরে চলে যাও, কান খুলে শুনে নাও, স্বামীর অবাধ্য তুমি হয়েছ। স্বামীর অবাধ্য হয়ে মৃত্যুবরণ করতে দেরি হয়, মা বোনদের জাহান্নামের ভিতরে যাইতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা?
খালি আবার মহিলাদের দোষ দিয়ে লাভ নাই, স্বামীদের দোষ আছে না নাই? ওরা পাবনা বাজার থেকে বড় একটা মাছ কিনে নিয়ে আসে, সময় মতো যদি রান্না না করে ওই দরজা থেকেই চেঁচে ওঠে। হ্যাঁ, এমন ঢিলা মেয়ে বিবাহ করছি, এখন পর্যন্ত রান্না হয় নাই, আরে বিবাহ করে আমার জীবনটাই টানা টানা। আপনি বলেন, এই কথা যদি স্ত্রী চিল্লায় চিল্লায় কন, ওই স্ত্রী কখন আপনার মাথা কোলের ভিতরে নিবে? আরে ভালোবাসা তো ওই জায়গায় চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে, আপনার নবী আমার নবী বিশ্ব নবী আয়েশা সিদ্দিকার কোলের ভিতরে মাথা দিয়ে শুয়ে গেছে। নবীজি খেয়াল করে দেখতেছেন আয়েশা সিদ্দিকা একবার আসমানের চাঁদের দিকে তা তাকায়, আবার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়। নবীজি আয়েশা সিদ্দিকাকে ডাক দেয়া বলতেছেন, আয়েশা, what happened, ঘটনা কি? একবার আসমানের চাঁদের দিকে তাকাও, আবার আমার চেহারার দিকে তাকাও, ঘটনা কি? আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, নবী গো, ওগো মাহবুব, আমি আসমানের চাঁদের দিকে তাকাই, আবার আপনার চেহারা মোবারকের দিকে তাকাই, দুইটার ভিতরে কম্পেয়ার করতেছি, ওই আসমানের চাঁদ বেশি সুন্দর নাকি আমার মাহবুব বেশি সুন্দর?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এবার নবীজি আয়েশা সিদ্দিকারে ডাক দেয়, কয়, আয়েশা, কে বেশি সুন্দর? কি বুঝলা কে বেশি সুন্দর? এখন কয় হাত তুলবেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আয়েশা সিদ্দিকা বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, আমি যখন আসমানের চাঁদের দিকে তাকাইলাম, আবার যখন আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আমি আয়েশা সিদ্দিকার মনে হইল ওই আসমানের চাঁদের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সুন্দর আমার মাহবুবের চেহারা।
তাকবীর, লিল্লাহি তাকবীর,
জোরে বলেন আল্লাহু আকবার। এই নবীজির আদর্শ, সুন্দর নবীর আদর্শ ভিতরে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? নবীজিকে আইডল মনে করার দরকার আছে না নাই? আরে কারা মানুষকে আইডল মনে করে? যাদের চেহারা বেশি সুন্দর তাদেরকে আইডল মনে করে। আপনারা বলেন, আপনার নবীর চাইতে আমার নবীর চাইতে সুন্দর কেউ ছিল? তাহলে আইডল মানতে হলে নবীকেই মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের যুবকেরা নবীজিকে আইডল মানা বাদ দিয়া এরা মেসি আর নেইমারের জন্য পাগল।
যখন বিশ্বকাপ খেলা হয়, বাংলাদেশের পতাকা এক হাত আর আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা এখান থেকে নিয়ে একেবারে পুরা পাবনা শহর ঘিরায় ফেলায়। আছে না নাই? আবার এরা ভাব নেয়, কয় আমি মেসির ভক্ত, ঝাঁকায় আর কয় মেসির ভক্ত। মেসি কাফের, মেসির বাপ কাফের, মেসির মাও কাফের, ওর বউ কাফের, ওর চোদ্দ গোষ্ঠী কাফের। এই কাফেরের জার্সি পরে তারা মাস্তানি করবে, হাসর নাসর এই কাফের মেসির সাথেই হবে। কথা বলেন ঠিক কিনা? আয় ব্রাজিলের সাপোর্টাররা জোরে কও ঠিক কিনা? ব্রাজিলের সাপোর্টারও আছে। ব্রাজিলের সাপোর্টাররা কিন্তু খুবই উগ্র, এরা নেইমারের স্টাইলে চুল কাটে। আছে না নাই? বলেন তো, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে এখনকার যুবকেরা যে স্টাইলে চুল কাটে, এই স্টাইল কি কি আজ থেকে বিশ পঁচিশ বছর আগে ছিল? এখনকার সমাজের যুবকেরা চুল কাটে এক পাশে নাইরা মাথা আর এক পাশে বড় বড়, তাই এক এক চুলের এক এক কালার। রাস্তা দিয়ে যখন হাঁটে ওর ঝাঁকাতেই সময় চলে যায়, মুরব্বিক সালাম দিবে কখন, ওস্তাদ ছাড় কেউ সালাম দেয় না। কথা ঠিক না বেঠে? আমার বাসায় আইপিএস সারার জন্য এক মিস্ত্রি আসছে, বয়স ষোলো অথবা সতেরো হবে। আমি খেয়াল করে দেখলাম সেই ভাব, এক পাশে নাইরা মাথা আর এক পাশে বড় বড়। ও যখন কাজ করতে যায় মাথা নিচ দিক করলেই চুলগুলো নিচে নেমে আসে। দেখি মাঝে মাঝে এরকম ঝাঁকি মারে, মারে ঝাঁকি। তা আমি মনে মনে বলি, এই ঝাঁকা ঝাঁকির বিরুদ্ধে আমি ওয়াজ করি আর তুই আমার সামনে ঝাঁকাস। আছে না নাই? আরো জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক, আশেকে রাসূল হওয়া লাগবে। নবীজির সুন্নত যদি ভিতরে বাস্তবায়ন করতে পারো, পাবনার যুবক ভাইয়েরা কান খুলে শুনে নাও, আজকে যেহেতু যুবকদের সংখ্যা বেশি, ওয়াজ কিন্তু যুবকদের নিয়েই হচ্ছে। কথা কন ঠিক কিনা? আমার যুবক ভাই, আশিক রাসূল যদি তুমি হতে পারো, কান খুলে শুনে নাও, তোমার নবী আমার নবী বিশ্ব নবী, তোমাকে ছাড়া আমাকে ছাড়া আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকবে না। আব্দুল্লাহ বিন সালাম নবীজির সামনে দাঁড়ায় আছে, মনে আছে? নবীজির সামনে দাঁড়ায় আছে, নবীজির চেহারার দিকে তাকাইয়া মনে মনে কয়, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ কখনো মিথ্যাবাদী হইতে পারে না। আব্দুল্লাহ বিন সালাম প্রশ্ন করবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে বুঝতে পারবো তুমি নবী, আর তুমি যদি নবী হও আমি কথা দিলাম তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
নবীজি কয় ঠিক আছে, প্রশ্ন শুরু করে দাও। নবীজির টেনশন আছে, নবীজি যেই বিষয়ে জানেন না সেই বিষয়ে জানিয়ে দেন কে? নবীজির শিক্ষক নাই, নবীজির শিক্ষক একজন, তিনি কে? সম্পর্ক যদি বান্দার আল্লাহর সাথে হয়, বন্ধুত্ব যদি বান্দার আল্লাহর সাথে হয়, টেনশন আছে? এই গোবিন্দার মুসলমানদের সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়, টেনশন আছে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
এ মুসলমান, সম্পর্ক বন্ধুত্ব আল্লাহর সাথে হলে বান্দার ভয়ও নাই, টেনশনও নাই। কথা বলেন ঠিকই না? এই যে আমাদের দেশের ভিতর থেকে কত ওলামায়ে কেরামকে জেলখানার ভিতরে বন্দী করা হলো, কত ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলানো হইল। আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে তেরো বছর জেলখানার ভিতরে বন্দী করার পরে চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদের কাছে কিন্তু অপশন ছিল, এরা যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায় তাহলে এদেরকে মাফ করে দেওয়া হবে। কিন্তু এই বিধর্মী, এই নাস্তিক মুরতাদের মাথার ভিতরে এই চিন্তা নাই। যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, দ্বীনের কথা বলে, আল্লাহর কথা বলে, রাসূলের কথা বলে, এরা একবার ফাঁসির কাস্টে কেন হাজার বার ঝুলবে, তারপরেও কোন নাস্তিক মুরতাদের কাছে মাথা নত করবে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি আব্দুল্লাহ বিন সালামকে ডাক দিয়ে বলতেছে, শোনো, কি প্রশ্ন তুমি করবা করো। আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, আমার এক নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি কিয়ামত তো হবে? বলে হ্যাঁ হবে। বলে কিয়ামতের প্রথম আলামত কোনটা? কিয়ামতের প্রথম আলামতের বর্ণনা তুমি যদি দিতে পারো তাহলে আমি বুঝতে পারবো তুমি নবী, আর তুমি যদি নবী হও তাহলে আমি কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা কয় না। কারণ আপনার নবীর আমার নবীর আর একটা গুণ ছিল, নবীজি যেই বিষয়ে জানতেন না ওই বিষয়ে নবীজি কখনো কথা বলে না। যেই বিষয় নবীজি জানে না ওই বিষয়ে নবীজি কোনো কথা বলে না, তবে যেই বিষয়ে না জানেন ওই বিষয়টা জানিয়ে দেন কে? আল্লাহ। নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা বলে না। আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, আমার দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, মহিলাদের গর্ভের ভিতরে ছেলে সন্তান কেন হয় আর মেয়ে সন্তান কেন হয়? এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে বুঝবো তুমি নবী। আর নবী হইলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমান আপনারা বলেন, মহিলাদের গর্ভের ভিতরে ছেলে হবে না মেয়ে হবে? হবে না হবে না জানেন কে? আরো জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম।
আকবার।
মহিলাদের গর্ভের ভিতরে, রেহেমের ভিতরে ছেলে হবে না মেয়ে হবে? হবে না হবে না জানেন কে?
আল্লাহ
এ মুসলমান, সকল ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। ক্ষমতার মালিক কে? সন্তান চাওয়া লাগবে কার কাছে? নেটের ভিতরে দেখি এক বাবা নামছে, বাবার নাম হচ্ছে সুমা বাবা। নাউজুবিল্লাহ কোন। আমাদের দেশের অন্য কিছুর অভাব থাকতে পারে, ভণ্ড পীরের অভাব নাই। কথা কন ঠিক কিনা? বাবার নাম কি? সুমা বাবা। এই সুমা বাবার বৈশিষ্ট্য হচ্ছে যে সমস্ত মহিলার বাচ্চা হয় না, সুমা দিলেই নাকি বাচ্চা চলে আসে। নাউজুবিল্লাহ বারিজা বলেন। আর আমাদের সমাজের ভিতরে কিছু স্বামী আছে, তার সুন্দরী বউটারে নিয়ে ওই সুমা বাবার কাছে চুমা খাওয়ানোর জন্য নিয়ে যায়। বাবাকে ডাক দেয়া বলে, বাবা গো, তোমার বরকতি চুমাটা মাইরে দাও, আমার বউয়ের বাচ্চা হয় না, যাতে করে আমার বউয়ের গর্ভের ভিতরে বাচ্চা চলে আসে। নাউজুবিল্লাহ বলেন। ওই সুমা বাবা তার সুন্দরী বউটারে সুমা খায় আর মনে মনে কয়, তোর মতো আহাম্মক জীবনে কোনোদিন দেখি নাই। কারণ ওই সুমা বাবাও জানে সন্তান দেওয়ার মালিক সে না, সন্তান দেওয়ার মালিক একজন, তিনি কে? ভণ্ড পীরের অভাব নাই। আমাদের সমাজের যুবকেরা যদি আশেক রাসূল হয়, কোরআন প্রেমী হয়, আমাদের দেশের ভিতরে কোন ভণ্ড পীরেরা আস্তানা করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
কয় আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে, কয় বাবা রবি রহ জানা, বাবা রবি রহ জানা জলে অন্তরে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে।
আপনি খোঁজ নিয়ে দেখেন বাড়িতে আর নিজের মা বাপই না খায় আছে, নিজের মা বাপের খোঁজ নাই, ও গনিশা বাবার মাজারে যাওয়ার জন্য পাগল। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ওই বাবা জানা আমার নূরেরই পুতুল, বাবা জানা আমার জান্নাতের ফুল, কয়দিন পরি ফেরেশতা পাগল কন আহা আহা জোরে কন, যাহা বলবেন না মনে করবো আপনি ভণ্ড পীরের মুরিদ। আই জোরে বলেন আহা। জিন পরি ফেরেশতা পাগল, ওরে জিন পরি ফেরেশতা পাগল বাবার জিকিরে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। ঝাঁকি আছে না নাই? ঝাঁকি থাকলেই সব গান শোনা যাবে না, কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাই, সন্তান দেওয়ার মালিককে সন্তান চাওয়া লাগবে কার কাছে? কোন মাজারে গিয়ে সন্তান চাওয়া যাবে? কোন বাবার দরবারে গিয়ে সন্তান চাওয়া যাবে? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও বাচ্চা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়া শিখাইয়া দিয়েছে, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। নেক সন্তানের জন্য দোয়া শিখায় দিয়েছে, এমন নেক সন্তান হয়েছে, সন্তানের নাম কি? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, মুহাম্মদ, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি মহিলাদের গর্ভের ভিতরে ছেলে সন্তান কেন হয়, মেয়ে সন্তান কেন হয়? নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা কয় না। আব্দুল্লাহ বিন সালাম নবীজিকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, আমার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে ঢুকানোর পর আল্লাহ সর্বপ্রথম কোন খাবারটা খাওয়াইয়া মেহমানদারি করাবে? এক নাম্বার প্রশ্ন হচ্ছে কিয়ামতের প্রথম আলামত কোনটা? দুই নাম্বার প্রশ্ন হচ্ছে মহিলাদের গর্ভের ভিতরে ছেলে সন্তান কেন হয়, মেয়ে সন্তান কেন হয়? তিন নাম্বার প্রশ্ন হচ্ছে জান্নাতের ভিতরে জান্নাতীদের সর্বপ্রথম কোন খাবারটা খাওয়ানো হবে? ডাক দেয়া কয়, মুহাম্মদ, এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, আমি আব্দুল্লাহ বিন সালাম কথা দিলাম, তোমার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা কয় না, কারণ নবীজি তো প্রশ্নের জবাব জানে না, ওই জন্য চুপ হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবকে আব্দুল্লাহ বিন সালাম তিনটা প্রশ্ন করেছে, এই তিনটা প্রশ্নের জবাব আমার হাবিবের জানা নাই, তাড়াতাড়ি আমি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে যাও, আর আমি আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে আমার মুহাম্মদ আমার হাবিবকে তিনটা প্রশ্নের জবাব শিখাইয়া দাও। জিবরাইল সঙ্গে সঙ্গে চলে আসছে। কত সময় লাগছে? কত সময়? সেকেন্ড বা চোখের পলক। কত সময় লাগছে? জিবরাইলের গতি কেমন এইটা চিন্তাও করা যায় না। কথা কন ঠিক কিনা? তবে উদাহরণ শোনেন, উদাহরণ। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা কুয়ার ভিতরে ফালায় দিছে, ফালায় দিছে, কেন ফালায় দিছে? ইউসুফ যেন কুয়ার ভিতরে যা চা খায় নাকি, যাতে পানির ভিতরে ডুবে মরে যায়। কথা কন ঠিক কিনা? এই নিয়ত করে ফালায় দিছে তার ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলতেছেন, জিবরাইল, আমার ইউসুফকে তার ভাইয়েরা কুয়ার ভিতরে ফালায় দিয়েছে, তারা চায় আমার ইউসুফ যেন কুয়ার পানিতে ডুবে মারা যায়, আর আমি আল্লাহ চাই কুয়ার পানিতে আমার ইউসুফ মারা তো দূরের কথা, আমার ইউসুফের শরীরের ভিতরে যেন কুয়ার পানির সেটা পর্যন্ত না লাগে। আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলতেছেন, জিব্রাইল তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি গিয়ে ওই কুয়ার পানির উপরে তোমার পাখাটা বিছায়া দাও। ফালায় দিছে, তারপরে আল্লাহ জিব্রাইলকে আদেশ করছে, তারপরে না আসছে। কত গতি, আল্লাহু আকবার বলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে চলে আসছে। বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, টেনশন করেন না, পেরেশান হয়েন না। আব্দুল্লাহ বিন সালাম আপনাকে যে তিনটা প্রশ্ন করেছে, এই তিনটা প্রশ্নের জবাব আপনার জানা নাই, সেই জন্য আল্লাহ ওহির মাধ্যমে আমারে পাঠায় দিয়েছে, ওহি দিয়ে আমাকে পাঠায় দিয়েছে, এখন আমি আপনাকে জানায় দিব। আপনি আব্দুল্লাহ বিন সালামকে তিনটা প্রশ্নের জবাব এই মুহূর্তে দিয়ে দেন। মুসলমান ভাই, নবীজি আব্দুল্লাহ বিন সালামকে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ বিন সালাম কাম here, এইদিকে আসো। আসছে। নবীজি ডাক দেয়া কয়, শোনো, তুমি যে আমাকে তিনটা প্রশ্ন করেছিলে, এই তিনটা প্রশ্নের জবাব আমার জানা ছিল না, কিন্তু এই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে এসে আমারে জানায় দিয়েছে।
এবার আব্দুল্লাহ বিন সালাম নবীজিকে ডাক দেয়া কয়, কোন জিব্রাইল? ওই জিব্রাইল নাকি যে জিব্রাইল আমাদের ইহুদিদের শত্রু? নাউজুবিল্লাহ কয় না? কয় জিব্রাইল তো আমাদের ইহুদিদের শত্রু। এটা বলার পরে মনে মনে কয়, নবীর কাছেই তো ওহী আসে, নবী ছাড়া তো কারো কাছে ওহী আসে না।